Coochbehar জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সাংবাদিক বৈঠক করে জানান, গতকাল রাতের পুন্ডিবাড়ি থানার অন্তর্গত চকচকা গ্রাম পঞ্চায়েত এলাকায় যে গুলির ঘটনা ঘটেছে সেটা গতকাল রাতেই পুলিশ খবর পেয়ে তড়িঘড়ি আসেন এবং দ্রুততার সাথে তদন্ত চালিয়ে সেই গুলি চালানোর ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যেই ঘাতক গাড়িটিকে আটক করা হয়েছে, তার পাশাপাশি আরো দুজনের নাম রয়েছে, তাদেরও খোঁজ চলছে এবং যে বন্দুক দিয়ে গুলি চালানো হয়েছে সেটারও খোঁজ রীতিমতো পুলিশ করছে। পুরো ঘটনার তদন্তর পরেই বাকিটা বলা যাবে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য।
গতকাল রাত্রে কোচবিহারের পুন্ডিবাড়ি থানা এলাকায় একটি ঘটনা ঘটে, একটি গুলি চালনার ঘটনা ঘটে, যেটা তদন্তে আমরা সঙ্গে সঙ্গে নামি এবং আমরা সিসিটিভি ফুটেজ দেখি এবং পারিপার্শ্বিক যে তদন্ত চালিয়ে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি। আমরা একটি কমপ্লেন্টও পেয়েছি যেখানে চারজনের নাম রয়েছে, তার মধ্যে দুজন আমরা অলরেডি গ্রেপ্তার করেছি, বাকি দুজনের খোঁজ চলছে। এটা ছাড়া যে গাড়িটা, যে অভিযুক্ত গাড়িটায় করে তারা গিয়ে গুলি চালিয়েছিল, সেই গাড়িটিকেও আমরা বাজেয়াপ্ত করেছি। সেটার আমরা ফরেন্সিক্স করব এবং যে বন্দুক দিয়ে গুলি চালানো হয়েছিল সেটার খোঁজ চলছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।